শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। তো বন্ধুরা, আজকে আমি শিলং যাবো, তাই তো সকাল সময় উঠলাম। আজকে অনেক সকাল উঠা হইলো। তো সকাল সময় উঠে একটু বাসি কাজ সারলাম, সাইরা স্নান শুন কইরা একটু রান্নাঘরে এলাম। সকালে নাস্তাটা বানিয়ে নেবো, চা রুটি বানিয়ে নেবো। তো চা রুটি খাইয়ে আমরা রেডি উডি হমো। রেডি হয়ে তো শিলং যাবো। মা ওরা এখনও উঠে নেই, তো মা ওরে ডাক দেবো, সোনা করে উঠামো, উঠে ওরে রেডি উডি করাই দেবো, খাওয়া দাওয়া করে একে ওরে একটু একটু বিস্কুট খাওয়াই দেবো, অন্য কিছু খাইব না তো সকাল সকাল। তো ওরা উঠতে খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে যাব। তো ওরা ওঠার আগে আগে আমি চা নাস্তাটা বানিয়ে নিই। বানা হওয়ার পরে মারে ডাক দেবো, তারপরে বড় আছে বড়রও ডাক দেবো, সোনা করে উঠে একটু ফ্রেশ ফ্রেশ করাই দেবো। ফ্রেশ ফ্রেশ করে করে খাওয়া দাওয়া করে কাপড় চোপড় পরে রেডি করুম। তো ওরা উঠতে উঠতে একটু দশটা এগারোটার সময় আমরা বাইর হমু। তো এগারোটার আগে চা নাস্তা কমপ্লিট করে তারপরে একটু শিলংয়ের লেগে যাওয়ার লেগে রেডি হমু। তো ওরা উঠার আগে আগে অনেক তো কাজ আছে, অতটুকু কইরা নি, না করলে তো ওরা উঠলে আর কিছু করতে পারুম না। তাই জন্য ওরা ওঠার আগে আগেই সমস্ত কাজ শেষ করে চা চু বানিয়ে নেবো। তখন একটু রুটি উটিগুলো ভাজিয়ে নিই। রুটি উটি ভাজা হওয়ার পরে মারে ডাক দেবো, ডাক দিয়া মারে ডাক দিলে ওই তো স্নান করতে যাবো মা। মা স্নান করে আয়া আইলে ওরে উঠাই দেবো ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে করে খাওয়া দাওয়া করে দেবো, মা একটু হেল্প করে দেবো আমার। এই তো বন্ধুরা দেখছো, ওরা রেডি হয়ে আধা ঘন্টা আগের থেকে বাইরে দাঁড়ায় রয়েছে, ভিতরে যায় না, তো ডাকলাম না, ভিতরে আয় না ওরা। তো আমরা সবাই রেডি। তো একটু রেডি হয়ে মা কাপড় পরে নিছে, তো শাড়িটা একটু ঠিক করে দেবো মা, শাড়িটা একটু ঠিক করে তারপরে তো আমরা বাইরে সবাই গাড়ি আইতেই আছে, গাড়ি ব্যাগ সব গুছানো হয়ে গেছে। তখন আমরা একটু বাইরে হমু।
রেডি রেডি, তোমরা যাইতেছো? যাও, ঠামির হাত ধরে যাও। এই যে বা শিলং যাওয়ার লেগে এত ফার্স্ট ফার্স্ট রেডি।
ঠাকুর নম দাও, নম দাও, ঠাকুর নম দাও, ঠাকুর নম দাও, ঠাকুর।
ঠাকুর নাম দাও। ও সোনা,
আসি গেছে আমি সব বন্ধ করবা তোমরা।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ কর। তো বন্ধুরা এই তো রেডি উডি হইলাম, এখন যাই। এখন বাজে এগারোটা। এখন শিলংয়ের লিগে আমরা যাওয়ার লেগে রেডি হইলাম, গাড়িও আয়া পড়ছে। তো বন্ধুরা এই তো শিলং যাই, চলো আমার সাথে থাকো। হ্যাঁ, এই তো বন্ধুরা গাড়ি আয়া পাইছে, তো আমরা একটু গাড়িতে বমু সবে। তো সোনারা আগে নিয়ে নিতে আসি, তো ওরা ওই দিক দিয়ে বসাই দেবো গাড়িতে সবাই। এখন দিকে বয়াই তো রওনা দেবো এখন শিলংয়ের জন্য। এখন আসি তাইলে। এই তো বন্ধুরা যাইতে আসি শিলং রাস্তা একটা আপ ডাউন। তো এই যে মাস্ক দিয়ে ধরা নিচে, সোনাও দুষ্টামি করতেছে, বইব না গাড়িতে, কই আমি নিচে নামুম, তো এর লিগে দাঁড়া হয়ে গেছে ও। তো এই তো উপায় নেই, এইভাবেই নিয়ে যাইতেই লাগবো। তো এই তো বন্ধুরা যাইতে আসছি। বন্ধুরা একটু শিলংয়ের রাস্তায় আপ ডাউন, তো এই আপ রাস্তা উঠতে উঠতে আমার হালত খারাপ। রাস্তা একদম অনেকদিন পরে গাড়িতে উঠছি, তাই বমি বমি করে অবস্থা একদম খারাপ। তো এই তো সোনা মার কোলে ঘুমাইতে এসে, ছোটো সোনা, তো বড় সোনারে আমি মাঝখানে বসাই নিছি, তো বয়ে যাইতে আছে। এখন তো দুষ্টামি করে নাই, কিন্তু ওই তো একটু পরে পরে কয়ে নিচে নামবো, ওরও ঘুম পাইতে আছে।
এই তো বন্ধু বন্ধুরা আমরা শিলং যাইতে রাস্তার মধ্যে উমিয়াম লেক পাওয়া যায়। তো এটারে আবার অনেকে বড়াপানি বললা জানে। তো এখানে বড়াপানির এই ব্রিজ, তিনটা ব্রিজ, এখানে তিনটা ব্রিজ পার করে যাইতে লাগে। অনেক বড় এটা, দেখতেও সিনারিগুলো অনেক সুন্দর। তো এখানে পিকনিকও করতে হয় অনেক জায়গা থেকে অনেক মানুষ। তা লেক অনেক বড় লেকও হয়। তো অনেক জায়গা থেকে অনেক মানুষ এখানে আয় পিকনিক টিকনিক করতে। তো কেউ ছুটি পেলে মানে এখানে অনেক সুন্দর তো সিনারি উনারিগুলো জায়গাগুলো, তো এর লেগে অনেক জায়গার থেকে মানুষজন যাওয়া হয় এখানে ঘুরতে ঘুরতে। এই তো বন্ধুরা আমরা শিলং সিটি এন্ট্রি করলাম। তো তোমরা তো জানো শিলং একটা হিল স্টেশন, এখানে ঘর বাড়িগুলো অনেক সুন্দর, একটু অন্য অন্য রকমের, এখানে দেখতে অনেক সুন্দর লাগে। তো এই তো বন্ধুরা দেখো এখানে ঘরগুলা একটু অন্য রকমের অন্য ধরনের, দেখতে অনেক সুন্দর লাগতে আছে। তো এখানে ওয়েদারটাও অনেক সুন্দর, এই রৌদ্র এই বৃষ্টি। তো এখানে আজকে অনেক একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে। যেমনি ধরো আমগোর এখানে অক্টোবরের দিকে একটু ঠান্ডাটা পড়ে হালকা হালকা, তো ওইভাবে ওইরকম একটু ঠান্ডা আছে। এখানে অনেক সুন্দর লাগতেছে ঠান্ডাটাও।
তো এই তো বন্ধুরা, এখান থেকে প্রায় আরও দশ পনেরো মিনিট মতো লাগবো আর আমরা নননের ঘর পামু। তো এই তো যাইতে আছে বন্ধুরা, দেখো এখানে জায়গাগুলা অনেক সুন্দর লাগতে আছে। বন্ধুরা, এই তো বাচ্চাদের স্কুল স্কুলগুলো ছুটি হইলো, তো বাচ্চারা একটু ঘরে যাইতেছে। মনে হয় আমার ভাগিনীও ঘরে আয়া পাইছে, তো গিয়া ভাগ্নিরও পামু ঘরে। তো বন্ধুরা দেখছো এখানে রাস্তাঘাটগুলো অনেক একটু চিপা। এই যে দেখো গাড়ি একটা আইতেছে, এদিকে একসাথে দুইটা গাড়ি পার হইতে আসে না, আমগো গাড়িটা একটু রক্ষা গেল, যাইতে পারতেছে না, কেন কি রাস্তাটা অনেক ছোট, তো একসাথে হইতে আসে না। এদিকে বাচ্চারাও আইতে আসে স্কুল থেকে, তো এই বাইকের গায়েও হাত খেয়ে গেল, কেন কি এই গাড়িটা পাস করতে পারতে আসে না। এই তো বন্ধুরা আমরা আয়া পাইলাম। তো এখানে এই যে রাইট সাইডে বড় গেটটা যে, এটা আমগো ননদের বাসা। তো এখানে আমরা একটু আয়া পেলাম। মা এখন সোনারে নিয়ে একটু সিঁড়ি নামতে আছে। তো এখানে সিঁড়িগুলো বৃষ্টি পড়ছিল তো অনেক ভেজা, তো মার লিগে ধইরা আস্তে আস্তে নামতে আছে। তো একটু বড় ওই যে গাড়ির থেকে ব্যাগগুলা নিয়ে আইতে আছে। তো বড় একটু গাড়ির পয়সার ব্যাগগুলা নিয়ে আয়া পাবো। তো একটু বড় ব্যাগগুলা নিয়ে আইলে তো বড় নামতে আছে। তো আমি দেখতে আছি কেন কি আমি মা ওরা গিয়া পাওয়ার পরে নাম, কেন কি পিছলা আছে, আমি <laughs> হড়বড়িতে নামতে পারব না, সোনা আছে আমার লগে। তো সোনারে নিয়ে আমি এই তো আস্তে আস্তে আমিও যামু এখন। এই তো বন্ধুরা আয়া পাইলাম নননের ঘর। এই যে আমার নননের ঘর। তো এদিকে মনারে খাওয়াইতে আছে ছোট মনারে। তো গাড়িতে আইলাম বন্ধুরা, গাড়িটা অনেকদিন পর হয়েছি, তো একদম অবস্থা খারাপ আমার। তো ফাইনালি আমরা আয়া পাইলাম শিলং। এই যে দুষ্টামি স্টার্ট হয়ে গেল। তো একসাথে এখন তিন বান্দর, তো আর কোয়া যাইব না, এখন ওর পিছনে পিছনেই থাকো, হাল্লা চিল্লা। তো ননন বিজি খাওয়াইতে আছে,
ঠান্ডা নাই না এখানে।
মারও বয়া পড়ছে। তো আজকাল দিকে বন্ধুরা ব্লগটা এখানে শেষ করলাম। Tata, bye bye.